বন্ধুরা, উষ্ণ রোদের শুভেচ্ছা। আজকে কয়েকটা কথা বলি। হঠাৎ টাকাওয়ালা লোকের কাছে টাকার গরমের চেয়ে এই শহরের গরম আমাদের কাছে কিছুই না।
অনেকে ঢাকায় অবস্থান করতেছেন, ঢাকায় অবস্থান করে রোদ রোদ গরম গরম করে ঝালাপালা। ফেসবুকে ইদানিং ঢোকাই যাচ্ছে না ঢাকার তাপমাত্রা, সেই সাথে ফেসবুকেরও তাপমাত্রা বেড়েছে। তো আপনাদের ঢাকায় কিন্তু চিফ হিট অফিসার আছে, কিন্তু আমাদের বদরগঞ্জে কোনো হিট অফিসার নাই। আমরা প্রকৃতিগতভাবে আল্লাহর দয়ায় খুব সহনীয় পর্যায়ে আছি, জানি না কতদিন থাকতে পাবো।
প্রথমে আমার যেমন এক বন্ধু আমাকে বললো যে তুই ঢাকায় এসে 1 ঘন্টা থাকতে পারবি না। তো আমি ভাবলাম যে ঢাকায় মনে হয় খুব গরম, তো হতেও পারে ঢাকায়, সবাই তো ঢাকার দিকে ছুটছেন, ছোট্ট একটি জায়গা আর এতগুলো লোক, গাছপালা নাই, বিল্ডিং। তা আমরা আসলে গ্রাম অঞ্চলে যারা আছি তারা হয়তো বা ঢাকাবাসীর তুলনায় তুলনামূলকভাবে এই তাপদাহ থেকে অনেকটা সুরক্ষিত আছে। তো আমি এই রোদের মধ্যে ভিডিওটা করতেছি, আপনারা খেয়াল করে দেখবেন যে আমি এখন পর্যন্ত আমি অনেকক্ষণ থেকে রোদে আছি, এক জায়গায় যাচ্ছি অবশ্য রিক্সায় করে। তো এই হলো গরমকালে আমাদের গ্রামের লোকজনের সুবিধা। যদিও বা আমরা ঢাকার তুলনায় অনেক কিছু সুযোগ সুবিধা পাই না গ্রাম অঞ্চলে, কিন্তু আমরা গ্রামে থাকি,
মেলা আসার জন্য আপনাদেরকে জানাই স্বাগত।
ঢাকায় তারা এসি টেসি বিকল্প ব্যবস্থা করে আছে, কিন্তু আমাদের জন্য আমাদের কি এসি লাগে না, আমরা একটা সিলিং ফ্যান অথবা টেবিল ফ্যান হলেই আমাদের জন্য চলে যায়। দেখেন আমাদের প্রায় মা বোনদেরকে দেখতেছি, ওরা আবার মনে করে রিক্সা করে যাচ্ছে বোরখা পরে, সেই পুরো শরীর দেখে, কারণ তারা কত স্বাচ্ছন্দ্যে আছে। তো আমি আসলে বদরগঞ্জ উপজেলা থেকে আমার বাসার দিকে যাচ্ছি রিক্সা করে। নবাব সাহেবের মোড় অতিক্রম করলাম। দেখেন আমাদের রাস্তাগুলো এখন অবশ্য প্রশস্ত হয়েছে, আরো কিছু রাস্তার কাজ চলছে। আমি রেল ক্রসিং এর সামনে আছি, এই জায়গায় একটু দাঁড়ান। এই যে ক্রসিং আমরা পার হলাম। তো পরিশেষে আবারও বলি, হঠাৎ টাকাওয়ালা লোকের টাকার গরমের কাছে এই শহরের গরম আমাদের কাছে কিছুই না। এই যে সামনে আমাদের পল্লী বিদ্যুৎ ভাইয়েরা পল্লী বিদ্যুৎ অফিসে চাকরি করে, ওনারা এই গরমের মধ্যে তাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন আমাদেরকে খুব স্বাচ্ছন্দ্যে থাকার জন্য। তাপদাহ হলেও কিন্তু আজকে তুলনামূলকভাবে লোডশেডিং সেরকম লক্ষ্য করা যাচ্ছে না ঈদের আগের তুলনায়, অথবা ঈদে যখন অফিস খুলবো যেভাবে লোডশেডিং হইতো, সে কিন্তু ও হারে লোডশেডিংও নাই আমাদের এইদিকে। বিদ্যুৎ দিয়েছিল, 1 ঘন্টার মধ্যে আবার চলে এসেছে। আগে তো প্রতি 2 ঘন্টায় 20 মিনিট বিদ্যুৎ সার্ভিস পেতাম, আজকে বিদ্যুৎ সার্ভিস নিয়ে খুব ভালো। তো বাসার কাছে চলে এসেছি, ভালো থাকবেন। বাসার গলির মধ্যে প্রবেশ করেছি। এই যে আমাদের বদরগঞ্জের গলিময় জীবন, গলি গলি বাসা যেতে হয়, ছোট্ট কোনো গলি, রাস্তা খুব সংকীর্ণ। একটা রিক্সা গেলে আমাদের একটা শাহজালাল ভাইয়ের বাসার গলি, রেডিও বদরগঞ্জ নামে আপনারা যাকে চিনেন, তিনি চালায়। আমার বাসার গলি পার হইলাম, এখন আমি আমার বাসার বাম পাশে যাব। রিক্সাওয়ালা খুব চিন্তায় পড়ে গেছে যে এই গলিতে রিক্সা ঢুকবে কিনা, কিন্তু আমরা যাই রিক্সা নিয়ে এই গলিতে আমরা কষ্ট মষ্ট করে যাই। এই যে পাশে আমাদের চঞ্চল ভাইয়ের বাড়ি। খুব সংকীর্ণ গলি, আপনারা দেখেন রিক্সা খুব সংকীর্ণ ভাবে যাচ্ছে আর কি। তো আমরা বাসার কাছে চলে এসেছি। এই যে এখানে, এখানে দাঁড়াচ্ছে, এই যে এটা আমার বাসা, ঠিক আছে।